আসসালামু আলাইকুম, welcome to Zzaman Parkwear. যারা কিনা এক্সপোর্টের পোশাক পছন্দ করেন, যারা বাংলাদেশ গার্মেন্টসের পোশাক পছন্দ করেন, তাদের একটি বিশ্বস্ত জায়গা। এবং যারা অরিজিনাল প্রোডাক্ট নিয়ে কাজ করে মেড ইন বাংলাদেশ, তো তাদের জন্য এক্সপোর্ট পোশাক প্রেমী যারা আছেন তাদের জন্য বিশ্বস্ত জায়গা, যেটা বলছিলাম। সো আরেকটা নতুন রিভিউ লাইভে আপনাদের স্বাগতম এবং আমি আরো কিছু নতুন এক্সক্লুসিভ প্রোডাক্ট নিয়ে আসছি। আজকে কিন্তু আমরা জিন্স দেখাবো সব থেকে বেশি, because of আমাদের বলে যে অনেকেই কমেন্টস করে যে ভাই আপনাদের টি শার্ট এত ভালো, এত সুন্দর, কিন্তু জিন্সের কালেকশন কম কেন? সো আমি আমাদের কাছে কালেকশন থাকেই, দেখা যায় যে আমাদের দেখানো হয় না সময়ের অভাবে। একটু পুরো ভিডিওটা সময় জুড়ে দেখবেন, সময় নিয়ে দেখবেন, তাহলে কিন্তু T shirt, polo shirt, Hugo বসের পোলো শার্ট, হিউগো বসের টি শার্ট, টমির টি শার্ট, টমির পোলো শার্ট, এরপর টমির জিন্স, জি স্টারের জিন্স, তারপর হচ্ছে আপনার সিকের জিন্স, সবকিছু, পুমা টি শার্ট, এরপর টিম্বারল্যান্ড টি শার্ট, সব দেখাবো আজকে। জাস্ট আমাকে সময়টা একটু দিতে হবে। আজকে প্রথমে জিন্স থেকে শুরু করব। আরেকটা বিষয় আমি বলি যে আসলে দেশে অনেক ধরনের মার্কেট প্লেস আছে, ইউটিউবে অনেকেই অনেক ধরনের রিভিউ করে, তবে সবার সব ব্যবসায়ের ক্ষেত্রে আমার বলা যে সবাই যাতে অরিজিনাল প্রোডাক্টটা দেওয়ার ট্রাই করে। আমি এমনও দেখেছি যে দামে একদম রিজনেবল, কিন্তু প্রোডাক্টটা হয়তো কপি। কপি বলতে সে হয়তো জানে না, কিন্তু আমাদের যেহেতু একটা এক্সপিরিয়েন্স হয়ে গেছে, লং রান আমরা ব্যবসা করছি, ভুল ত্রুটি আমারও হতে পারে, তবে যেহেতু আমাদের হ্যান্ডটা একটু স্ট্রং এবং অনেক আগে থেকে প্রায় তেরো সাল থেকে আমার বিজনেস, সো আমি কিন্তু অলরেডি বুঝতে পারি যে এটা কপি, এটা ইয়ে, কিন্তু প্রাইস ইম্পর্টেন্ট না এখানে। এখানে কপিটা দিয়ে অনেকে দেখা যাচ্ছে প্রাইসটা আমরা যেটা হোলসেলে কিনি যে প্রাইসে, তার থেকেও নিচে রিটেল করছে, এটা কেমনে সম্ভব? সো যারা এই সেক্টরে আছে তারা আমার প্রোডাক্টগুলো দেখলে এমনিই বুঝবে যে হ্যাঁ আসলে এটা কতটুক অরিজিনাল, কতটুক ফেক। ভুল ত্রুটি হতেই পারে, আমারও হতে পারে। সো সবকিছুর ঊর্ধ্বে গিয়ে আমি বলবো, আমি চেষ্টা করি সবসময় অরিজিনাল প্রোডাক্ট নিয়ে কাজ করবার, মেড ইন বাংলাদেশের এবং বেস্ট প্রোডাক্টটা, নো কন্ট্রোভার্সি, বেস্ট প্রোডাক্টটা আপনি এখান থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। এবং আমি অ্যাড্রেসটা বলে দিই, ধানমন্ডি সীমান্ত সম্ভার রাইফেল স্কোয়ার এক হাজার একানব্বই number outlet, Zaman Parkwear. So let's get start. প্রথমেই আমরা যে ব্র্যান্ডটা নিয়ে এসেছি টমি জিন্সের এবং টমি হিলফিগারের মিক্স থাকবে এখানে জিন্সগুলো। আমাদের এখানে সাইজগুলো পাবেন আঠাশ থেকে চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত। তো যারা হেভি বডির আছেন বা একটু ওয়েস্ট বড়, নো প্রবলেম, এখানে এসে নিতে পারবেন। সো আমি প্যান্টগুলো দেখে দিই। প্রথম যে প্যান্ট আমি দেখাবো এটা হচ্ছে টমি জিন্সের একটা pant, Tommy jeans, hundred percent original, made in Bangladesh. এবং যারা টমি জিন্সের জিন্স পছন্দ, I think they are most welcome. এক হাজার একানব্বই নাম্বার আউটলেট, ধানমন্ডি সীমান্ত সম্ভার, রাইফেল স্কোয়ার। সো এইটা যাদের পছন্দ এইটা মেজার করে অর্ডার করবে। আমি আজকে কোনো প্রোডাক্টের প্রাইস বলবো না, জাস্ট ধারণাটা দিব। আমাদের এখানে প্যান্ট, রাইট, প্যান্ট থাকবে তোমার সতেরোশো পনেরোশো পঞ্চাশ টাকা থেকে একদম ছয় হাজার পাঁচশো টাকা পর্যন্ত, ঠিক আছে?
মানে কি কি কালেকশন রয়েছে আর কি।
এগুলো অ্যারাউন্ড তিন হাজার এপাশ ওপাশ প্রাইস থাকবে। সো আশা করি যারা প্রোডাক্ট চিনে বা যারা অরিজিনাল প্রোডাক্ট বুঝে দেখে শুনে অর্ডার করবে, ঠিক আছে? এটা টমি জিন্সের একটা প্যান্ট, ওকে। এটা হচ্ছে ব্যাক সাইড, এবং এটা হচ্ছে ফ্রন্ট সাইড। অনেকগুলো কালার এসছে, অনেকগুলো কালার এসছে এবং অনেক। এরপর আমি সিকে দেখাবো। সব থেকে সহজ, যারা কিনা অর্ডার করবেন প্যান্টগুলো মেজারমেন্ট টেপ দিয়ে কোমরটা দিবেন, কোমরের মেজারমেন্টটা এবং সেই সাথে লেগ ওপেনিংটা, তাহলে সব থেকে সহজ। আদারওয়াইজ হয় কি আমাদের পোশাকগুলো সব কিছুটা লিমিটেড আসে, দেখা যায় যে অনেকেই অর্ডার করে ভুলভাল অর্ডার করে, আবার দেখা যায় অনেকেই আউটলেট ভিজিট করেও কিন্তু প্রোডাক্ট পাচ্ছে না।
জি,
সো সেক্ষেত্রে কিছুটা প্রবলেম হয়। সো এই জন্যই আপনারা একদম এনশিওর হয়ে এরপরে কিন্তু পারচেস করবেন, এটাই সব থেকে বেটার। এদের রিপিট টিপিট সবকিছু দেখো, এটা টমি হিলফিগার একটা জিন্স এবং ভিতরের ফেব্রিক্সটা দেখো একদম ডিফারেন্ট, ফ্রন্ট ফেব্রিক্স এবং ব্যাক ফেব্রিক্স দুটোই আলাদা, রাইট?
সব জায়গায় কিন্তু ব্র্যান্ডিং করা থাকবে। হ্যাঁ,
সব জায়গায় ব্র্যান্ডিং থাকবে এবং এক একটা এক এক ওয়াশের, এক একটা এক এক hundred percent original made in Bangladesh product.
এগুলো তো সবগুলো authentic product.
কারণ টমির আবার অনেক প্রোডাক্ট হয়, যেমন মেড ইন ভিয়েতনাম হয়, মেড ইন থাইল্যান্ড হয়, মেড ইন টার্কি হয়। সো আমার কাছে যেগুলো আছে made in Bangladesh, made in Bangladesh যারা পছন্দ করে তারা অবশ্যই এটা অবশ্যই পারচেস করবে।
এই যে এগুলো সবগুলো হচ্ছে টমির কালেকশন, মেড ইন Bangladesh.
টমির collection made in Bangladesh, এখানে এভরি ডিটেলস দেওয়া আছে, যারা বোঝার তারা এসে বুঝবে, দেখলেই বুঝবে।
হ্যাঁ,
ডেস্টিনেশন স্ট্রিজ, স্ট্রেট ফিট, এখানে ফিটগুলো মিক্স আছে, বিভিন্ন মিক্স আছে, ফিটগুলো বিভিন্ন মিক্স আছে, লেদার প্যাচ, ঠিক আছে, অরিজিনাল প্রোডাক্ট।
ওকে, প্যান্টগুলো কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, যারা কিনতে চান এখনই চলে আসুন।
জি, আমাদের এখানে যারা অরিজিনাল এক্সপোর্টের পোশাক চান তাদের জন্য মোস্ট welcome. কারণ যারা আবার একটু দেখা যায় যে ফ্রেশ অর্ডার বা একটু দেখতে সুন্দর প্যান্টগুলো স্টাইল হেভি, তারপর চায়না প্যান্ট, এগুলো আমাদের এখানে পাওয়া যায় না।
জি,
আমাদের এখানে শুধুমাত্র এক্সপোর্ট পোশাক প্রেমী যারা আছে, রাইট, ডিসেন্ট কোয়ালিটি।
এখানে যে কালেকশন গুলো আছে সবগুলো হচ্ছে ডিসেন্ট কোয়ালিটির।
এবং হচ্ছে কি এক এক জায়গায় স্বপ্নিল এক এক ভাবে মার্কেটিং করে, এক এক ভাবে প্রোডাক্ট রাখে, কেউ চায়না প্রোডাক্ট রাখে, কেউ দেখা যায় যে ফ্রেশ অর্ডার রাখে।
সেটাই।
তো আমাদের এখানে যা আছে made in Bangladesh original garments product. So আমি টমিটা শেষ করলাম, টমির যে ওয়াশগুলো দেখাবো, এবার সিকেটা দেখাবো, সিকে সিকে দেখাবো। আরেকটা বিষয় বলে রাখি স্বপ্নিল, যে আমরা অনেক ব্র্যান্ড পাই, ওই বারোশো তেরোশো টাকার প্যান্ট, এক হাজার টাকার প্যান্ট, অনেক ব্র্যান্ড পাই, কিন্তু তুমি আমার এখানে দেখবা বা আমার এখানে যারা ভিউয়ার্স আছে সবাই দেখবে যে একটু টপ লেভেলগুলো আমি রাখার ট্রাই করি। ওই এগারোশো বারোশো টাকার সেকেন্ড গ্রেড থার্ড গ্রেড বা যে ব্র্যান্ডগুলোর একটু বেসমেন্ট কম, ওইসব আমি নেই না। যেমন আমি এখন তোমাকে একটা দেখাবো সিকে, যেটা একদম রিনাউন্ড ব্র্যান্ড এবং ওয়ার্ল্ডের টপ একটা ব্র্যান্ড সিকে, ঠিক আছে? সিকের hundred percent original pant, made in Bangladesh, made in Bangladesh flavour যারা চাচ্ছেন তাদের জন্য this is perfect for summer এবং this is perfect for everyday use I think, কারণ এটা অনেক স্ট্রেচেবল। আমাদের প্রতিটা প্যান্টই স্ট্রেচেবল এবং সব সবগুলোই হচ্ছে তোমার বেশ ভালো, কমফোর্টেবল। এই যে সিকের সবকিছু ট্যাগ ট্যাগ সব দেয়া আছে, এভরি জিন্স এই যে এখানে রিপিট সব দেয়া আছে, রিপিট ইয়ে। এরপর এটা আরো ওয়াশ আছে, এটা কোনটা একটু ভারী, কোনটা একটু পাতলা, এবং প্রতিটারই হচ্ছে তোমার আঠাশ থেকে চল্লিশ বিভিন্ন সাইজ আছে, সাইজের কোনো ঠিক নেই, বিভিন্ন সাইজ, বিভিন্ন সাইজ, ঠিক আছে, এক একটা এক এক সাইজ, কোনটার সাথে রেশিও মিলন নাই, যেটা যেভাবে এসছে, যেটা যেভাবে এসছে। লেদার প্যাচ গুলো দেখো, সব সিকে এবং আমাদের সিকে ডিফারেন্ট হবে। এবং আমি যাই বলি না কেন, এখানে আমি যাই বলি না কেন তোমার ভিডিওতে, আমি বলবো যে আউটলেট ভিজিট করে একটু পারচেস করবেন এবং প্রোডাক্টগুলো দেখবেন যে আমি যা বলছি তা ঠিক আছে কিনা। তবে আরেকটা রিকোয়েস্ট যে আমাদের প্রোডাক্ট লিমিটেড থাকে, যে এসে বলা যাবে না নেই কেন, শেষ হয়ে গেল কেন। আসলে আমাদের কালেকশনগুলোই লিমিটেড এবং প্যান্টগুলো বা ব্র্যান্ডগুলো আমি লিমিটেড কিছু প্রোডাক্ট কিন্তু কালেক্ট করি, সব প্রোডাক্ট আমি কালেক্ট করি না। তবে কন্টিনিউ, রাইট, কন্টিনিউ কোনো না কোনো প্রোডাক্ট থাকেই।
তো দ্রুত আসতে হবে আর কি,
একই জিনিস যে সব সময় থাকবে তা নয়, এক এক সময় এক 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 ফিট থাকে, এক এক সময় এক এক প্যান্ট থাকে। ব্ল্যাকের মধ্যে যারা ব্ল্যাক চাচ্ছে এবং স্ট্রেচেবল, খুবই স্ট্রেচেবল এটা ব্ল্যাকের মধ্যে সিকে। এরপর আরেকটা ব্র্যান্ড আমি দেখাই। আচ্ছা, সিকের আরো একটা আছে, খুবই সুন্দর একটা ওয়াশ, এটা হচ্ছে তোমার কিছুটা অ্যাশ কালার বা গ্রে কালার ওয়াশ সিকের, ঠিক আছে, এবং সাইজগুলো মিক্স। আরেকটা ব্র্যান্ড দেখাবো এখন, এভারকম্বিয়ান ফিঞ্চ। এভারকম্বিয়ান ফিঞ্চ সবাই প্যান্ট দেখায়, কিন্তু আসলে ব্র্যান্ডগুলো বুঝতে হবে, গ্রেডগুলো বুঝতে হবে। যে আমার কম দামে দরকার, এক হাজার টাকা প্যান্ট বলছে, ওই ভিডিওতে দেখলাম, তুপ করে দৌড় দিলাম, আসলে সেটা এক বিষয়। আরেকটা বিষয় হচ্ছে যে না, আমি ব্র্যান্ড সিকার, আমার ব্র্যান্ডগুলো প্রয়োজন এবং টপ গ্রেডের ব্র্যান্ড প্রয়োজন। এই যে দেখো চল্লিশ মাজা, ছত্রিশ, চল্লিশ, আটত্রিশ, বিয়াল্লিশ, অনেক বড় বড় মাজার প্যান্ট কিন্তু আমরা দিতে পারবো। মাজা নিয়ে কোনো সমস্যা নেই ইনশাল্লাহ, তবে লিমিটেড। এগুলো হচ্ছে এভারকম্বিয়ান ফিঞ্চের ব্ল্যাক, ব্ল্যাক দরকার, ব্লু দরকার, লাইট ওয়াশ দরকার, সবই আছে। ইভেন আমেরিকান ইগলের একটা আমাদের একশো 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 বিশ পিস একটা প্রোডাক্ট অলরেডি চলে আসছে, হয়তো ওইটা আসলে ভিডিওতে ভিডিওর পর নিতে পারবে। আচ্ছা, এখানে আরেকটা প্যান্ট দেখাবো, এটা হচ্ছে তোমার জি স্টার রয়ের একটা প্যান্ট, এবং যারা এগুলো চিনেন তারা জানবে মোস্ট এক্সপেন্সিভ। আমি আগে বলে দিই, মোস্ট এক্সপেন্সিভ একটা প্যান্ট, ছয় থেকে আট পিস আছে আমাদের কাছে, এবং এইটার এটা বিল্ড কোয়ালিটি, এটা এভরিথিং ডিফারেন্ট, এই কারণে এটা হচ্ছে সব থেকে ওয়ার্ল্ডের একটা বলবো যে এক্সপেন্সিভ ব্র্যান্ড, একটা এক্সপেন্সিভ ব্র্যান্ড, এবং সবকিছু আছে, বাটন, রিপিট, জিপার সবই আছে। এই যে এখানে এগুলো ইয়ে সবই আছে, ঠিক আছে। এবং এটা কি ডেনিম সেটাও লেখা আছে, Restored denim G star, this is garment has been repaired with precision and craftsmanship, এগুলো লেখা আছে। মানে এটার ফ্যাসিলিটি কেমন বা এটার ক্রাইটেরিয়া কেমন বা এইটার সব লেখা আছে।
সবকিছু লেখা আছে আর কি।
এবং এটা আরেকটা বিষয় দেখো, এটা হচ্ছে মেটাল, মেটাল রিপিট করা।
জি, রিপিট করা আছে।
এটা হচ্ছে একটা, এটা কয়েক পিস এসছে, এটা হচ্ছে আরেকটা, এটা বাইকারদের জন্য।
জি, যারা বাইকার প্যান্ট চাচ্ছেন, হ্যাঁ, জিএসটার রড কিন্তু দেখেন এই পাশে ব্র্যান্ডিং করা আছে, সব জায়গায় থাকবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, বাইকার বাইকার রেজিস্টারও এক্সট্রা ফেব্রিক্স দেওয়া আছে। যে এটা হচ্ছে আরেকটা, এরপরে এটা হচ্ছে আরেকটা।
এই প্যান্টগুলোর ডিজাইনগুলো সুন্দর আছে। যারা আবার একটু এক্সপোর্টের ভিতরে একটু স্টাইলিশের ভিতরে চাচ্ছেন আর কি,
হ্যাঁ, একটু স্টাইলিশ এবং এক্সপেন্সিভ ব্র্যান্ড, এক্সপেন্সিভ ব্র্যান্ড। এই যে এখানে দেখো জিপার আছে।
রেটটাও কি মোটামুটি ভালো হবে?
হ্যাঁ, এক্সপেন্সিভ, এক্সপেন্সিভ আমি বলে রাখছি যে এটা এক্সপেন্সিভ ব্র্যান্ড। যারা ব্র্যান্ড চিনে তারা এটার জন্য আসবে, আমি এটার দাম বলে লাভ নাই, এটা এক্সপেন্সিভ ব্র্যান্ড।
কালারটা কিন্তু নাইস, হ্যাঁ, খুবই সুন্দর একটা কালার।
এটা হচ্ছে একটা কালার। এরপরে আরো এক পিস আছে।
এটা আরেকটা ডিজাইন, এটা বাইকার, হ্যাঁ, বাইকার স্টাইলের ভিতরে হবে।
অনেক জিন্স এসছে এবার, অনেক জিন্স এসছে।
প্রচুর পরিমাণে কালেকশন আছে, সবগুলো শো করতে পারতেছি না, জাস্ট কয়েকটা কালেকশন দেখাচ্ছি।
এই যে তোমার এটা হচ্ছে লিভাইজের, লিভাইজের লিভাইজের প্যান্টও আপনারা আসলে এখানে অনেকগুলো নিতে পারেন।
জি,
যে লিভাইজের ব্ল্যাক
এটা হবে ব্ল্যাকের ভিতরে, ব্ল্যাকের ভিতরে কিন্তু স্ক্র্যাচ আছে অনেক।
স্ক্র্যাচ স্ক্র্যাচ আছে, এখানে আর একটা কালার আছে।
এটা আরেকটা কালার,
সো এইবার দেখাচ্ছি রকিজ। রকিজের একটা মোস্ট ভাইব থাকে, তবে রকিজটা আমাদের ত্রিশ থেকে পঁয়ত্রিশ পিস এসছে, খুব বেশি না, ত্রিশ থেকে পঁয়ত্রিশ। এবং সকল রকিজ এবং আমাদের রকিজ এক হবে না। কত সুন্দর টেক্সচার, এটা কিন্তু ভিতরে আলাদা ফেব্রিক্স দেওয়া আছে, দেখো সেলাই করা আছে।
সেলাই করা আছে এটা।
এবং এইটার থ্রেডিং বলো, এইটার এভরি স্টিচিং কোথাও মিস পাবা না। এবং ত্রিশ থেকে বত্রিশ পিস, অনলি থার্টি থেকে থার্টি টু পিসেস এর মধ্যেই যারা নেবেন এই রকিজগুলো পাবেন। এবং এই রকিজগুলো প্রতিটাই একটার থেকে আরেকটা সুন্দর, একটার থেকে আরেকটা সুন্দর,
জি, সবগুলো হবে আপডেট মডেল। হ্যাঁ,
আপডেট ইনশাল্লাহ। এবং এটা এসে দেখে বুঝতে পারবে। তবে তিরিশ থেকে বত্রিশ পিস, এর বেশি নেই। এটা এই চালান আবার কবে সাইজগুলো আছে তোমার তিরিশ থেকে একদম আটত্রিশ পর্যন্ত, তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত।
সাইজগুলা কি আছে? আটত্রিশ পর্যন্ত।
ওয়াও, মাশাআল্লাহ।
জি, যারা বেশি পরিমাণে গ্র্যান্ডিং চান, হ্যাঁ,
হ্যাঁ, গ্র্যান্ডিং, এখানে গ্র্যান্ডিংও আছে, গ্র্যান্ডিং ছাড়াও আছে, সবই আছে। এবং রকিজের এই যে চালানটা আমরা পেয়েছি, এটা কিন্তু আমি বারবারই বলছি যে এইটা এই তিরিশ থেকে বত্রিশ পিস, এটা আবার কবে আসবে এটা আসলে বলার কোনো সুযোগ নেই, ঠিক আছে। এবং অন্যান্য রকিজের থেকে আমাদের রকিজগুলো বাছা প্রোডাক্ট। আমি যদি বলি যে আমাদের রকিজগুলো একটু ডিফারেন্ট হবে, এটা থ্রেডিং বলো একদম এ গ্রেডের, এবং ওয়াশগুলো বিশেষ করে এতগুলো ওয়াশ পাবেন।
একেবারে এ গ্রেডের কালেকশন।
আমি বত্রিশ পিস নিয়ে এসেছি, বত্রিশ পিসের মধ্যে মিনিমাম পঁচিশটা ওয়াশ আছে, মিনিমাম পঁচিশটা, ওই দুই পিস এক পিস করে, পার ওয়াশের দুই পিস এক পিস করে, ঠিক আছে।
জি
ওই আমাদের এখানে এমন না যে এখানে সাইজ রেশিও আছে, এই পাবেন সেই পাবেন, এত আসলে নেই। যা আছে চমৎকার কিছু প্রোডাক্ট আছে এবং লিমিটেড আছে, ব্যাস। প্রতিটা ওয়াশ দেখে দিচ্ছি। আর অবশ্যই অর্ডার করার জন্য অনলাইনে আমি, ও মাই গড, এটা তো আরো জোস কালারটা আসছে, খুবই সুন্দর লাগতেছে, দেখো সুন্দর একটা কালার, স্মোকি একটা ফ্লেভার আছে।
জি, এই কালারটা কিন্তু খুবই সুন্দর, দেখেন জোস একটা কালার, হ্যাঁ, একটা স্মগি টাইপের একটা ফ্লেভার আছে।
আচ্ছা, যেটা বলছিলাম যে যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন তারা অবশ্যই মেজারমেন্ট টেপ দিয়ে কোমর এবং লেগ ওপেনিং, লেগ ওপেনিং মানে পায়ের নিচটা, এটা মেপে নিজের প্যান্টের সাথে মেপে তারপর অর্ডার করবেন। এছাড়া কিন্তু আমি অনলাইনে অর্ডারটা পাঠাবো না, কারণ ওই যে বললাম যে অনেকে আউটলেট থেকে এসে ফিরে যায়, এখানে আরো কিছু প্যান্ট আসছে, এটা হচ্ছে ফ্লেক্সের, এটা সি এন্ড এর একটা প্রোডাক্ট, অনেকগুলো কালার আসছে এবং এটা সফট। এটা একটু দেখিয়ে দিই, এটা হচ্ছে সফট, সফট এবং হাই স্পান্ডেক্স ফেব্রিক্স। এটা এটা ডেনিম, এটা নিট ডেনিম এর মধ্যে।
এটা কি ডেনিম প্যান্ট?
এই যে কালার দেখো, সুন্দর সুন্দর কালার, একটু কুইকলি দেখাবো, সুন্দর সুন্দর কালার। এবং I think এইবার এই ভিডিওতে জিন্সটা সুপার হিট হবে, কারণ জিন্স আমরা অনেক কালেকশন করেছি, ঠিক আছে। এখানে দেখো, এখানে আরেকটা ব্র্যান্ড আছে, এটা হচ্ছে ডেনিম কো, আসলে নেক্সট এর এটা প্রিমিয়াম নেক্সট লেভেল থাকবে। এখানে বেশ কিছু ওয়াশ থাকবে, এটা একটা, এরপরে এটা একটা, এগুলো সুন্দর সুন্দর প্যান্ট, একদম লেভেল সহ চলে আসছে নেক্সটের, নেক্সটের এবং ডিপি টিপি সহ। এটা একটা ব্ল্যাক একটা, এটা এটা, এরপরে এখানে এটা আছে নিট ডেনিমের মধ্যে, বাটন এখনো ওপেন করা হয়নি, এটা কিন্তু স্টিকার দিয়ে এই যে স্যাম্পলের প্রোডাক্ট, ঠিক আছে। সো এটা একটা, একটা, অনেকগুলো কালেকশন আছে, ব্র্যান্ড আছে, দেখা যায়
এখানে অনেক কালেকশন আছে, সবগুলো দেখাতে পারতেছি না ভালো, জাস্ট আমরা এই প্যান্টটা দেখিয়ে দিচ্ছি, তাহলে বুঝতে পারবেন।
কত সুন্দর। এবং এখানে দেখো এক্সট্রা ফেব্রিক সহ সস দিয়ে দিছে, এটা সস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সস, এটা একটা সস, এটার উপরে বেস করে এটা বানানো।
মানে এই ফ্যাব্রিকটাকে ওয়াশ করেছিল নাকি?
তো এবার কিছু কার্গো দেখাবো, যারা কার্গো লাভার আছে, সুন্দর সুন্দর কার্গো এসছে, যাদের এই কার্গোগুলো দরকার কার্গোর জন্য আমাদের এখানে আসতে পারে। কার্গোগুলো কালার আছে ব্ল্যাক, ব্লু, এই যে কার্গো এবং কার্গো প্যান্ট আছে, হ্যাঁ কিনতে পারবে।
এখানে কিন্তু অনেক পরিমাণে কার্গো প্যান্ট আছে, আপনারা চলে আসুন এখনই, তাহলে কিন্তু কিনতে পারবেন ইনশাল্লাহ।
এবং super premium, রাইট, প্রিমিয়াম কার্গো.
আমরা জাস্ট কয়েকটা sample দেখিয়ে দিচ্ছি।
এটা ওই যে এমন না যে এপাশ ওপাশ থেকে পাইছি নিয়ে আসছি, এমন নয়, একদম কোয়ালিটি দেখে তারপর পারচেস করবে। এটা আসোসের, আসোস ব্র্যান্ডের। এরপর একটা দেখো নেক্সটের, নেক্সট
জি, এখানে কিন্তু অনেক রকম কিন্তু ব্র্যান্ডের কার্গো প্যান্ট পেয়ে যাবেন, চলে আসবেন তাহলে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
কার্গো, কার্গো সবসময় থাকে, কার্গো ট্রাউজার, এই যে দেখো কার্গো, লেভেলিংটা দেখো, হ্যাং ট্যাগ সহ একদম চলে আসছে। রিব দেখো, যে রিব, রিব ইনসাইড পার্ট, এগুলো দুই এক পিস করে আসবে, কিন্তু টপ গ্রেডের আসবে এবং লিমিটেড থাকবে, আগে যে নিবে সেই নিতে পারবে।
ওকে,
পকেট আছে। এরপরে
এটা আরেকটা কালেকশন দেখেন, এই কার্গোটা সুন্দর আছে।
এটা সুন্দর সাইড দিয়ে জিপার ডিফারেন্ট, এই দুই সাইড দিয়ে জিপার, back side, back side sauce দেয়া আছে, এখানে সস দেয়া আছে, ঠিক আছে।
হ্যাঁ, জিপার আছে সাইড দিয়ে, আনকমন।
এটা এরপর আরো আছে
এখানে কিন্তু আরো প্যান্ট আছে, বেশিরভাগই হবে ব্ল্যাক এর ভিতরে।
কার্গো, এই যে এটা দেখো, এই যে কত ডিফারেন্ট,
হ্যাঁ, এছাড়া জি রিপ করা থাকবে, জিপার থাকবে।
এবং এটাতে যে সস দিয়ে দিচ্ছে, এটার উপরে মেনটেন করে এটা করা হয়েছে। স্যাম্পলের, সব স্যাম্পলের এগুলো। চল্লিশ বিয়াল্লিশ যাদের দরকার, বড় সাইজও আছে। এখানে আর একটা আছে, এটা হচ্ছে ওই যে ওয়াটার প্রুফের কার্গো।
জি, এটা হবে আরেকটা স্যাম্পল।
হ্যাঁ, এরপরে এখানে আরেকটা আছে, এবং এটা এবং এখানে মজার ব্যাপার হচ্ছে এটা দেখো, এটা হচ্ছে stitch fabrics, flexed waist band এবং হচ্ছে ডিউরেবল পকেট, এবং এখানে একটা cellphone pocket, cellphone pocket এটা একদম ডিফারেন্ট একটা জিনিস নিচ্ছে।
প্রচুর স্যাম্পল আছে।
এই যে এখানে দেখো একদম সুন্দর করে এখানে তুমি সেলফোন যদি রাখো, সেলফোনটা সুন্দর করে এভাবে চলে যাবে। এই যে হ্যাঁ, সুন্দর জিনিসটা।
ও মাই গড, সুন্দর তো,
হ্যাঁ, সো ইউনিক একটা প্যাটার্ন বিল্ড আপ হয়েছে এবার, এবং এটা এটা যারা চাচ্ছে এটাও নিয়ে নিতে পারবে। তিরিশ থেকে পঁয়ত্রিশ পিস বা চল্লিশ পিস এমন আছে আর কি। এটা কালার আছে আরো, এবং চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত কোমর আছে, চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত কোমর আছে। এগুলো অনেক বড় বড় কোমর আছে, প্রাইসও রিজনেবল আছে এবং বিল্ড কোয়ালিটিও বেশ ভালো, বেশ ভালো বিল্ড কোয়ালিটি, ডিউরেবল প্রতিটাই। এবার আমরা দেখাবো পোলো। পোলোর বেশ কিছু কালেকশন আসছে, Tommy jeans, Tommy Hilfiger, C K, Boss. So আমি টমি হিলফিগারটা দিয়ে শুরু করছি এবং সাইজগুলো তোমার একদম থ্রি এক্সেল ফোর এক্সেল পর্যন্ত পাবো। যেমন এটা ডাবল এক্সেল, হ্যাঁ, এবং স্মল থেকে ফোর এক্সেল পর্যন্ত। এটা আমি একটু ওপেন করে দেখাই। এটা হচ্ছে পিকে ফেব্রিক্স এর মধ্যে, এটা হবে পিকে ফেব্রিক্স এবং highly G S M, three hundred fifty G S M. এরপর আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে সাদার মধ্যে, এটাও পিকে ফেব্রিক্স, কলারটা খুবই দারুণ। এরপরে আরো একটা আছে, সাইজগুলো স্মল থেকে একদম থ্রি এক্সেল ফোর এক্সেল পর্যন্ত। এই যে এটা দেখো, এটাও সুন্দর, সুন্দর স্লিভে কাজ করা, সুন্দর একটা পিকে ফেব্রিক্স এর মধ্যে। এগুলো লিমিটেড আছে, যাদের দরকার হবে, যারা প্রোডাক্ট চিনে তারা অন্তত এসে এগুলো পারচেস করবে। ব্যাক সাইডেও ইয়ে আছে, এই যে এখানে আরো আছে অনেকগুলো ডিজাইন আছে, এক একটা এক এক, হ্যাঁ এক একটা এক এক।
অনেকগুলো স্যাম্পল থাকবে। হ্যাঁ,
এই যে এখানে সিকে, এই যে দেখো এগুলো সিকে, এগুলো আর খুললাম না, এগুলো সিকে আছে সাত থেকে আট পিস। আবার এই যে এখানে আরো আছে, এই যে এখানে আর টমির, টমির এটা।
টমের ভিতরে হবে এটা।
এরপরে এই যে এটা দেখো, এটাও টমির এবং এটা স্লিপটাও সুন্দর, এই যে স্লিপটা, এটাও সুন্দর, স্লিপটা সুন্দর।
এটা স্লিপটা কিন্তু নাইস, দেখেন একটু দেখিয়ে দিচ্ছি আমরা। ওইটা দেখান তো, ওই পাশেরটা, এই যে এই স্লিপটা দেখেন।
এবং এগুলো দুই এক পিস করেই যা থাকে টমি হিলফিগারের, ঠিক আছে, যে টমি হিলফিগারের এগুলো। সো যারা মেড ইন বাংলাদেশ পোশাক পছন্দ করে এক্সপোর্টের, তারা অবশ্যই আসতে পারে। একদম আটত্রিশ বা ছত্রিশ বডি থেকে আমরা একদম বান্ন বডি পর্যন্ত, ইঞ্চি যদি বলি বান্ন ইঞ্চ বডি সবকিছুই দিতে পারবো, ঠিক আছে। টমি জিন্সের এগুলো, টমি হিলফিগারের, টমি জিন্সেরও আছে, আমি কিছুক্ষণ পরে দেখিয়ে দিচ্ছি। হচ্ছে সব হচ্ছে টমি হিলফিগার। ওয়াও, এটাও তো সুন্দর, এই যে দেখো স্লিপটা কত সুন্দর সাদার মধ্যে, এবং এটার মেরুনের মধ্যে কলারটা আবার এখানে সুন্দর করে টমি জিন্স লেখা আছে, ঠিক আছে। ওকে, থাক। এখানে আরো এসছে সব, কালারের অভাব নেই, সব টম। এটা আবার টমি জিন্স, এটার লেভেলটা হচ্ছে টমি জিন্স এবং এটা বেশ মোটা, ঠিক আছে। এগুলো সব টমি জিন্সের, সব টমি, হ্যাঁ সলিড।
টমি জিন্সের কিন্তু অনেকগুলো দেখেন সেগমেন্ট এখানে আছে।
যারা সলিড একটু সোবার দরকার, যে হ্যাঁ একটু সলিড অফিসিয়াল বা হচ্ছে একটু ক্যাজুয়াল, এই যেটা এটা আমি যেটা পরছি এটা, রাইট, অনেক সুন্দর, একদম teal green colour, teal green colour.
জি ভাইয়া যেটা পরে আছে দেখেন, ভাইয়াকে কিন্তু মাশাআল্লাহ অনেক স্মার্ট লাগতেছে, আপনি পরলে আপনাকেও ভালো লাগবে।
এই যে এটা দেখো, এই যে এখানে হিলফিগার লেখা আছে সুন্দর করে। এবং আমাদের ফেব্রিক্স গুলো আসলে দেখানোর মতো না যে ফেব্রিক্স গুলো যে আমি দেখায় বোঝাবো তা না, আপনি আসেন, আপনি ভিজিট করেন, ভিজিট করে ওয়াও, এটা ওয়াশটা দেখো কত সুন্দর একটা ওয়াশ। তবে লিমিটেড প্রোডাক্ট, যখন যা আসে, এবং প্রতি মাসেই তো আমরা ভ্লগ দিচ্ছি শপিং, প্রতি মাসে কিন্তু ভ্লগ যাচ্ছে তোমার চ্যানেলে, সো ফলো দিয়ে রাখতে পারে, অথবা আমাদের ফেসবুকও আছে, ফেসবুকেও কিন্তু ফলো দিয়ে রাখতে পারে।
জি, তাহলে ইনশাল্লাহ আপডেট কালেকশন গুলো পেয়ে যাবেন।
হ্যাঁ, সবগুলো আপডেট কালেকশন একদম লেটেস্ট সময় পেয়ে যাবে। এরপর আমরা হুগো বসের কিছু পোলো দেখাই, একদম লেটেস্ট কিছু পোলো আছে হুগো বসের। এটা আমি খুলবো না, এটা জাস্ট আমি দেখে দেবো। হুগো বসটা হচ্ছে মোস্ট এক্সপেন্সিভ একটা, ওয়াও এক্সপেন্সিভ একটা পোলো। এটা যারা চিনে তারা জানে। হুগো বসের টি শার্টও আছে আমাদের, আমি টি শার্টটাও একটু পরে দেখে দিব। এগুলো খুবই সুন্দর, খুবই সুন্দর। সো হুগো বসের কিন্তু টি শার্ট আসছে, এটাও কিন্তু একটা প্রিমিয়াম সেগমেন্টের টি শার্ট, একটু প্রাইস কিন্তু বলবো প্রিমিয়াম লেভেলের, যারা এগুলো চিনে তাদের জন্যই বলবো যে পারচেস করা বেটার। এবং এগুলো জিএসএম বিভিন্ন আছে, বিভিন্নটা বিভিন্ন জিএসএম এর, এবং বিভিন্নটা ওয়ার্ক বিভিন্ন ডিজাইনের পাবে, এবং সাইজগুলো তোমার একদম স্মল থেকে একদম ফোর এক্সেল পর্যন্ত, ফোর এক্সেল ফোর এক্সেল পর্যন্ত, ফোর এক্সেল পর্যন্ত অনেক অনেক কালেকশন, এবং সব নতুন কালেকশন, অনেক কালেকশন, আপডেট কালেকশন,
স্মল থেকে ফোর এক্সেল পর্যন্ত। দেখেন বসের ভিতরে কতগুলো কালেকশন চলে আসছে। আমার মনে হয় না এত কালেকশন কোথাও পাবেন, তাও আপডেট কালেকশন। হ্যাঁ, এগুলো সবগুলা টি শার্টের কালেকশন। তাদের কাছে কিন্তু পোলোর ভিতরে কালেকশন থাকবে, টি শার্ট থাকবে এবং ব্র্যান্ড নিউ ডিজাইন।
একদম নতুন, একদম নতুন। ওয়াও, এটা দেখো না, সাইজ বলতে ওই যা আছে এখানে, যে যেটা আছে, হ্যাঁ, কোনটা এক্সেল, কোনটা ডাবল এক্সেল, কোনটা থ্রি এক্সেল, কোনটা স্মল, কোনটা এই যে যেমন এটা স্মল, এই যে স্পান্ডেক্স ফেব্রিক্স, স্টিচ ফেব্রিক্স, এটাই যে আমি যে টানি আবার ছেড়ে দিই, এই যে দেখো কিচ্ছু হয়নি না, আয়রন ভাঙবে না, কিচ্ছু হবে, ঠিক আছে।
এগুলোর কি সাইজ দিতে পারবেন ভাইয়া? মানে যা আছে আর কি তাই নিয়ে যাবেন। এগুলার কাপড়গুলা এত সফট, মনে হবে না পরলে কিছু পরে আছেন আর কি।
এবং আমার এখানে যা প্রোডাক্ট আসবে আমি চেষ্টা করি বেস্ট প্রোডাক্টটা নিয়ে আসার। ডিজাইনগুলো বোঝা যাচ্ছে তোমার এখানে?
জি,
হ্যাঁ, তাহলে যাদের যে ডিজাইনটা প্রয়োজন বা যে আর্টিকেলটা প্রয়োজন, এটা যাতে করে পারচেস করে এবং এসে পারচেস করে, সেটাই সব থেকে বেটার। ও এটাও দেখো, এটার রিপটা অনেক মোটা, সাদার মধ্যে আর একটা এক্সট্রা অর্ডিনারি ডিজাইন। এটা হচ্ছে মেরুন, কমলা। এবার বুকে যারা বড় প্রিন্ট চাচ্ছে যে বসের, এটা হচ্ছে এই দেখো সুন্দর সুন্দর বসের, হ্যাঁ সুন্দর লাগবে।
এটা খুললেন তো দেখি তো। জি, বস্ত্রের ভিতরে এটা পরলে আশা করি ভালো লাগবে।
এবং এগুলোর আরো সাইজ আছে, আমাদের বললাম না যে মিক্স আছে, যার যে সাইজটা প্রয়োজন বসের এগুলো এসে পোলো শার্ট, টি শার্ট এগুলো নিয়ে নিতে পারবে ইনশাল্লাহ। এবার কি দেখাচ্ছি, টমি টি শার্ট গুলো দেখাচ্ছি। টমি টি শার্টের অনেকগুলো ভ্যারিয়েশন থাকবে, অনেকগুলো ডিজাইন থাকবে, এক এক করে আমি দেখে দিই, তাহলে পুরোটা দেখে দিই, তাহলে বুঝতে সুবিধা হবে, ঠিক আছে? যেহেতু টমি টি শার্টটার অনেক বেশি চাহিদা থাকে বা আমাদের টমি টি শার্ট গুলো আপনি বেস্ট কোয়ালিটির কিছু পাবেন। তবে অবশ্যই সব সময়ের জন্য বলি যে লিমিটেড, সব সময়ের জন্যই আমি বলবো যে লিমিটেড, এবং এক একটা এক এক জিএসএম এর, এক একটা এক এক ডিজাইনের, কোনটার সাথে কোনো সাইজ রেশিও নেই, কিচ্ছু নেই, জাস্ট ওয়াও, এটাও তো সুন্দর। হ্যাঁ, এখানে টমিগুলো দেখাবো, এরপর সিকে দেখাবো, এরপর টিম্বারল্যান্ড দেখাবো, এরপরে তোমার গেজ আছে, এরপরে হচ্ছে তোমার আহ আরো অনেক পুমা আছে, অনেকগুলো আছে, যার যেটা পছন্দ। এটা দেখো, কত সুন্দর, একদম নতুন একটা জিনিস।
জি, এটা কিন্তু নতুন আসছে। হ্যাঁ দেখেন
সো টমি টি শার্ট গুলো যাদের প্রয়োজন এগুলো নিয়ে যায়, এটাও সুন্দর, খুবই সুন্দর।
টমির কিন্তু এই কালেকশনটা নাইস।
অনেক কালেকশন এসছে, তবে আমি বারবারই বলি যে আমাদের কালেকশন প্রায়ই আসে, সবসময়ই আসে, তবে যখন যেটা দেখছেন এটা দ্রুত নিয়ে নেওয়া সব থেকে বুদ্ধিমানের কাজ, আদারওয়াইজ এগুলো শেষ হয়ে যাবে, পরে এসে কিন্তু বলা যাবে না কেন শেষ হয়ে গেল। এটা একটা র্যান্ডম প্রসেস, আমাদের প্রতিনিয়ত প্রোডাক্ট আসেই, প্রতিনিয়ত সেল হয়। এরপরে যে সিকে গুলো দেখিয়ে দিই, সিকে সিকে, এবং এটা আবার কিন্তু মেগি হাতা, দেখো সাইড কাটা, ঠিক আছে।
জি, এটা হবে সিকের ভিতরে। জি
এবং এইটা আবার এই যে দেখো একদম ফোর এক্সেল, পঞ্চাশ বাহান্ন বডি পর্যন্ত, যারা চাচ্ছে পঞ্চাশ বাহান্ন বডি সবগুলোই কিন্তু আমি দিতে পারবো। এবং এখানে এটা একটা বিষয়, একটা খুবই কি বলবো যে এটা দেখো, ওয়াও, এটা দেখো ডিজাইনটা দেখো, একদম চমৎকার একটা ডিজাইন।
ওয়াও, দেখেন ডিজাইনটা খুবই সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ, এক্সপোর্টের এটা একটা বলবো যে ফ্যাসিলিটি বা একটা ভালো জিনিস, যেটা অনেক বড় সাইজ পাওয়া যায়, ফোর এক্সেল ফাইভ এক্সেল পর্যন্ত পাওয়া যায় একদম ছোট। এটাও সুন্দর কালার, সিকে, সিকের আরো কালার আছে, সিকের এই যে মেরুনের মধ্যে, যে এখানে একটা সুন্দর রিব, রিব দেয়া কলারে, রিব সহ লেবেল সহ, এবং এই রিবটা এই যে এখানে থাকবে।
সিকের ভিতরে এই ডিজাইনটা দেখতে পারেন।
হ্যাঁ, এটাও আছে। এরপরে এখানে আর কিছু আছে, এটা আর একটা ব্র্যান্ডের, এখানে ছোট্ট করে পকেট দেয়া, ছোট্ট করে পকেট দেয়া, ভারী জিএসএম, যারা জিএসএমটা ভারী চায় তাদের জন্য আসলে অনেক কালেকশন, অনেক অনেক। আমি যখন কালেকশন করেছি এবার হিউজ কালেকশন করেছি এবং চেষ্টা করেছি বেস্ট কিছু প্রোডাক্ট আনবার। আরো টমি আছে, দেখো টমির আসলে অনেক প্রোডাক্ট এসছে, সাইজগুলো ভ্যারিয়েশন আছে, সাইজগুলো ছোট থেকে বড় সবার জন্য, এবং জিএসএম লো থেকে মিডিয়াম হাই সব ধরনেরই আছে। ওয়াও, এটাও সুন্দর, দেখো ফেব্রিক্সটাও দারুণ, এটা হচ্ছে টমির। ওকে,
এটা কোন ব্র্যান্ডের?
এটা হচ্ছে টিম্বারল্যান্ড, এটা হচ্ছে টিম্বারল্যান্ডের টি শার্ট, সুন্দর সুন্দর টি শার্ট। যারা টিম্বারল্যান্ডের টি শার্ট চিনে বা জানে বা দরকার তারাই মূলত এসে পারচেস করবে। এগুলো বিভিন্ন সাইজের, বিভিন্ন সাইজের সিম্পলের মধ্যে, রাইট।
বিভিন্ন সাইজের এবং সিম্পলের ভিতরে।
টিম্বারল্যান্ড এগুলো ভিতরে থাকবে, এসে বলতে হবে যে টিম্বারল্যান্ডের প্রোডাক্টগুলো দেন, কারণ টিম্বারল্যান্ড অনেকেই চিনে না, অনেকেই ওই টমি সিকে পর্যন্তই চিনে, অনেকেই এখনো বাংলাদেশে আসলে এটা সুখের বিষয় না দুঃখের বিষয় বলা যায় না যে অনেকেই এখনো অনেক ব্র্যান্ড সম্পর্কে জানে না, যারা দেশে বাইরে আছে তারা এটা বেশি জানে। তবে আস্তে আস্তে অবশ্যই আমাদের দেশেও যারা আছে ভাই ব্রাদার সবাই কিন্তু এখন ফ্যাশন সচেতন, এটা কারহার্টের সবাই ফ্যাশন সচেতন, এবং আমরা যে ব্লগ করছি সবকিছু মিলে সবাই বেশ যে ইন্সপায়ার হচ্ছে, জানছে, ঠিক আছে।
তারা দেখতেছে, জানতেছে।
সো ভুল ভ্রান্তি হতেও পারে, আমাদেরও হতে পারে। কারহার্টের, কারহার্টের টি শার্ট। এখানে এবার দেখাচ্ছি গেজের, হ্যাঁ এটা হচ্ছে কিছুটা সিকোয়েন্সের কাজ করা, গেজের একদম গ্লেজ দিবে এটাতে, বিভিন্ন প্যাটার্ন আছে এবং প্রাইসগুলো বিভিন্ন। আমাদের এখানে টি শার্ট ছয়শো পঞ্চাশ টাকা থেকে একদম ছাব্বিশশো টাকা পর্যন্ত টি শার্ট আছে। যেমন এইটার প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ, এটা এখানে ক্যাটাগরি আছে সাতশো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ ক্যাটাগরি আছে। সো কোনটা কোন প্রাইস এটা প্রোডাক্ট ধরে বুঝে আপনার মিলালেই পারবেন যে হ্যাঁ এটা আপনার জন্য বেস্ট কিনা, বেস্ট অ্যাফোর্ড কিনা, ভ্যালু ফর মানি কিনা, সেভাবে আপনি পারচেস করার সুযোগ এখানে আউটলেটে এলে কিন্তু পেয়ে যাবেন। সো সবসময় ইন্সপায়ার করবো যে আউটলেট ভিজিট করে পারচেস করার জন্য।
সো যারা ক্যাপ কিনতে চাচ্ছেন আপনারা কিন্তু এখানে কিন্তু বড় বড় ব্র্যান্ডের কিন্তু অনেক ক্যাপের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। দেখেন এপাশে কিন্তু পুমার কালেকশন রয়েছে, অনেক বড় বড় ব্র্যান্ডের আছে, সবগুলো দেখালাম না।
যে এখানে কিছু জারার স্পান্ডেক্স শার্ট আছে, এটা হচ্ছে জারার, যারা ফর্মাল শার্ট চাচ্ছে এবং স্পান্ডেক্স, এটা তুমি যত খুশি টানতে পারো, আরো টানতে পারো, হ্যাঁ কিন্তু কিছু হবে না এবং এটা আয়রন ভাঙবে না।
এই যে দেখেন আরো টানতে পারবো, বাট কিছুই হবে না।
এই যে দেখ, এটা এটা হচ্ছে ইয়ে ফেব্রিক্স, এটা হচ্ছে সাদা, এটা ব্ল্যাক আছে ম্যাক্সিমাম, এটা জারার, হ্যাঁ স্পান্ডেক্স ফেব্রিক শার্ট, ব্ল্যাক না একদম গরম লাগে না, তুমি নিজেও পরে দেখতে পারো এবং অনেক কমফোর্টেবল পার্টি ওয়্যার একটা ভাব দেয়।
হ্যাঁ, এটাই মজার বিষয়। হ্যাঁ, যারা আর কি ইন করে পড়ে তাদের জন্য কিন্তু অনেক ভালো একটা ডিল হবে। এগুলো পরলে কি গরম লাগে কাপড়গুলো?
এখানে ইউএসপির কিছু টি শার্ট আছে, ইউএস পোলো আসনের বিভিন্নটা বিভিন্ন ভাবে ডিজাইন করা, যাদের এইগুলো দরকার। এবং আমি বলছি যে একদম আটত্রিশ ছত্রিশ বডি থেকে বাহান্ন বডি পর্যন্ত যার যেটা প্রয়োজন, যার যেটা প্রয়োজন বাহান্ন বডি পর্যন্ত এসে পারচেস করতে পারবে। এবং আমি আরেকটা রিকোয়েস্ট করবো যে স্ক্রিনশট নিয়ে আসতে, তাহলে না প্রোডাক্ট খুঁজে পাওয়া যায়। অনেকে এসে বলে প্রোডাক্ট নাই, কিন্তু প্রোডাক্ট কিন্তু ঠিকই আছে, দেখা যায় যে হয়তো বোঝাতে পারে না যে কোন প্রোডাক্ট চাচ্ছে। এরপর এখানে আছে টমি পুমার। এরপরে যদি দেখা যায় যে পুমা যারা চাচ্ছিল, যে পুমার মধ্যে কিন্তু বেশ কিছু ডিজাইন এসছে, এগুলো সব ওয়াও, এটা তো আর জোস একটা ডিজাইন পুমার, পুমার। সো যারা পুমাও চাচ্ছে বাজেট ফ্রেন্ডলি ছয়শো নব্বই টাকা অনলি পুমা। যারা পুমাও চাচ্ছে পুমাও নিতে পারবে। এই যে এটা একটু তোমাকে খুলে দেখে, টি শার্টটা সুন্দর,
হ্যাঁ, এই কালেকশনটা নাইস আছে সিম্পলের ভিতরে।
সিম্পল ছয়শো নব্বই টাকা এগুলো। সো অল ওভার সবগুলো দেখানো হলো আলহামদুলিল্লাহ। আমরা চেষ্টা করলাম জিন্স থেকে শুরু করে পোলো, ম্যাক্সিমাম টি শার্ট, আন্ডারওয়্যারও আছে, ক্যাপ আছে, গ্যাবার্ডিন আছে, গ্যাবার্ডিন আছে। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর গ্যাবার্ডিন আছে, আসলে দেখানোর সুযোগ হচ্ছিল না। যে দেখো লিভাইজের গ্যাবার্ডিন, লিভাইজের গ্যাবার্ডিন, সুন্দর সুন্দর গ্যাবার্ডিন আছে। যে এখানে আরো গ্যাবার্ডিন আছে, এই যে আরো পোস্টারের গ্যাবার্ডিন। সো যারা গ্যাবার্ডিনও চাচ্ছে গ্যাবার্ডিনও পারচেস করতে পারবে, নো প্রবলেম। এক একটা এক এক ব্র্যান্ডের, এক এক সাইজের, এক একটা এক এক জ্যাক এন্ড জনসের, যে জ্যাক এন্ড জনসের, হ্যাঁ। সো অনেক ধরনের গ্যাবার্ডিনও আছে, গ্যাবার্ডিনও নিতে পারবে। সো অল ওভার চেষ্টা করলাম একটা সুন্দর রিভিউ দেওয়ার। আন্ডারওয়্যার থেকে শুরু করে ক্যাপ থেকে শুরু করে মেন্সওয়্যারের সকল কিছুই আছে এখানে। টি শার্ট, শার্ট, এখানে আরো কিছু টি শার্ট আছে, আমি যদি দেখাই, এই যে এখানে কিন্তু সুন্দর আরো কিছু, একদম ক্লোজে যাও, এটা রিব, রিব যে টি শার্ট গুলো আছে একদম ক্লোজে যাও, এই যে রিব যে টি শার্ট গুলো আছে না, রিপ রিপ টি শার্ট, একদম কলারে কলারটা, হ্যাঁ কলারগুলো দেখো, কালার দেখো, রিপ টি শার্ট গুলো, এগুলো কিন্তু আছে।
জি।
সো অনেক প্রোডাক্ট প্রোডাক্ট দেখানোর আসলে সুযোগ হয়ে ওঠে না, কারণ ভিডিও অনেক বড় হয়ে যায়, অলরেডি অনেক বড় হয়েছে। সো আমি আবারও বলবো যে যারা অরিজিনাল প্রোডাক্ট পছন্দ করেন, যারা এক্সপোর্ট পোশাক পছন্দ করেন, অনেক দোকান আছে, অনেক সাপ্লায়ার আছে, অনেক রিটেলার আছে, অনেক ব্লগার আছে। সো আমি চেষ্টা করি বেস্ট প্রোডাক্টগুলো উঠে নিয়ে আসবার, এবং আমি প্রায়ই দেখি যে অনেকেই হয়তো নিজের জ্ঞানের বাইরে গিয়ে বা হয়তো ভুলবশত যে অনেক কপি প্রোডাক্টকে অরিজিনাল বলে সেল করছে। তবে আমার এখানে এই সুযোগটা অন্যান্যদের ক্ষেত্রে যে ফিফটি পার্সেন্ট হয়, আমার এখানে টেন টু ফিফটিন পার্সেন্ট। ভুল যে হবে না তা নয়, আমি হিউম্যান বিং হতেই পারে। সো আমি ট্রাই করি তারপরেও যে বেস্ট প্রোডাক্টগুলো, অরিজিনাল প্রোডাক্টগুলো আপনাদের হাতে উঠে দেওয়ার, তবে মেড ইন বাংলাদেশ এবং limited. Thank you, signing out.